হিয়ারিংয়ে না গেলে এই ফর্মটি ফিল করে জমা দিলেই হবে, এমনটাই জানিয়ে দিল নির্বাচন কমিশন। পাশাপাশি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার নিয়েও একটি নতুন আপডেট দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে কোন ফর্মটির কথা জানানো হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আমরা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকা ভোটারদের নিয়ে যে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে সেই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেই। দেখুন, আপনারা আগে যেটা জানতেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটারদের নাম এবং পাশাপাশি আনম্যাপ ভোটারদের যে নাম সেটা কিন্তু অলরেডি লিস্ট প্রকাশিত করে দিয়েছে নির্দিষ্ট পঞ্চায়েত অফিস, পাশাপাশি ব্লক অফিস এবং ওয়ার্ড অফিসে কিন্তু সেই অর্থাৎ ওয়ার্ডে ওয়ার্ডের যে অফিস রয়েছে শহর অঞ্চলে সেই জায়গায় কিন্তু লিস্ট পাওয়া যাচ্ছে অলরেডি, হয়তো আপনারা দেখে নিয়েছেন। এবার দেখুন, এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় যে ভোটার, অর্থাৎ এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকা ভোটার বেশ কিছু সন্দেহের লিস্টে ভোটার রয়েছে, তাদেরই নাম কিন্তু এই হিয়ারিংয়ে নতুন করে দেওয়া হয়েছে। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি থাকা ভোটারের সংখ্যা কিন্তু ইতিমধ্যেই বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যখন এটা নিয়ে রিসার্চ চলছিল, অর্থাৎ নির্বাচন কমিশন যখন দেখছিল যে এই লিস্ট যখন প্রকাশিত করা হবে, তখন কিন্তু বলেছিল প্রায় ধরুন ওই 94,49,000 সামথিং ভোটার ছিল। তবে যখন লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন, তখন এই সংখ্যাটা কিন্তু বেড়ে প্রায় 1 কোটি 20 লক্ষের কাছাকাছি পৌঁছে গিয়েছে। ধরুন ওই 30 লক্ষের মতন এক্সট্রা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকা ভোটারের সংখ্যা কিন্তু বেড়ে গিয়েছে। এবার সেই সমস্ত ভোটাররা কিন্তু সমস্যায় পড়বে যারা অন্যজনকে বাবা দেখিয়ে নিজেদের নাম এই ভোটার লিস্টে তোলার চেষ্টা করেছিলেন বা voter card বানিয়েছেন, কেননা তাদেরকে যখন হিয়ারিংয়ে ডাকা হবে তখন আপনারা কিন্তু ভেরিফিকেশন করাতে অনেকটাই সমস্যা হবে বা ভেরিফিকেশন হবে না। এবার দেখুন, আপনাদের মধ্যে অনেক ভোটার রয়েছে যারা হিয়ারিংয়ের নোটিশ পাওয়ার পরেও আপনারা হিয়ারিংয়ে যেতে পারবেন না। বেশ কিছু কারণ রয়েছে, অনেকেই হয়তো বাইরে থাকেন, সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে হোক বা কাজের ক্ষেত্রে হোক বা বিভিন্ন দরকারি সূত্রে আপনারা যদি বাইরেও থেকে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটি ফর্ম কিন্তু ফিল আপ করে জমা দিতে হবে। ধরুন আপনি বাইরে থাকেন না, তারপরও এখন আপনার কোনো কাজ রয়েছে বা যেই ডেটে আপনার হিয়ারিং রয়েছে সেই সময় আপনার ইম্পর্টেন্ট কাজ রয়েছে বা গুরুত্বপূর্ণ কোনো কাজ রয়েছে, সেক্ষেত্রে আপনাদের 10 দিন বা এক মাসের জন্য বাইরে যেতেই হতে পারে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটি ফর্ম ফিল আপ করে জমা কিন্তু অবশ্যই দিতে হবে। না হলে যদি আপনারা হিয়ারিংয়ে অ্যাবসেন্ট থাকেন, যদি অনুপস্থিত থাকেন, তাহলে এসআর এর ফাইনাল লিস্টে আপনি কিন্তু বাদ পড়ে যাবেন। দেখুন, এই মুহূর্তে যে ফর্মটির কথা বলা হয়েছে সেই ফর্মটি আমি আপনাদেরকে অন স্ক্রিনে লাগিয়ে দেবো। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলেছে টু the ERO, AERO এখানে অবশ্যই লিখতে হবে। এখানে বিষয় বলেছে সাময়িকভাবে রাজ্যের বাইরে অবস্থাজনিত কারণ বা SIR 2026-এর হিয়ারিংয়ে প্রতিনিধির মাধ্যমে অনুপস্থিতির অনুমতি প্রার্থনা, এটা কিন্তু বিষয়বস্তু। দেখুন, এই ফর্মের মধ্যে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে মহাশয় সবিনয়ে নিবেদন, এই যে আমি আপনার নাম লিখতে হবে, বিধানসভার অন্তর্গত, কোন বিধানসভার অন্তর্গত সেটি লিখবেন, পার্টের নাম্বার এবং সিরিয়াল নাম্বার কিন্তু অবশ্যই আপনাদের লিখতে হবে। পাশাপাশি বর্তমানে আপনি যদি পড়াশোনার ক্ষেত্রেও বাইরে থাকেন, অবশ্যই এখানে মেনশন করে দেওয়া হয়েছে, টিক দিয়ে দেবেন, বা চিকিৎসা বা বেসরকারি চাকরির বা অথবা অন্যান্য যদি কোনো কারণে আপনি হিয়ারিংয়ে উপস্থিত থাকতে না পারেন, তাহলে এটি কিন্তু অবশ্যই আপনাদের লিখতে হবে। কারণ আমি সাময়িকভাবে পশ্চিমবঙ্গের বাইরে অবস্থান করায় SIR 2026 সংক্রান্ত নির্ধারিত শুনানিতে অর্থাৎ হিয়ারিংয়ে ব্যক্তিগতভাবে উপস্থিত হওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এমন অবস্থায় আমার পরিবর্তে আমার পরিবারের, এখানে নাম দিয়ে দেবেন, সম্পর্ক অবশ্যই রয়েছে, সম্পর্ক উল্লেখ করতে হবে, প্রয়োজনীয় নথিপত্র সহ উক্ত শুনানিতে উপস্থিত থাকবেন। অতএব মহাশয়, আমার পরিবর্তে আমার প্রতিনিধির উপস্থিতি গ্রহণ করার জন্য আপনার অনুমতি একান্তভাবে বা প্রার্থনা করছি। এটা কিন্তু এই নোটিশের মধ্যে লেখা রয়েছে বা এই ফর্মে লেখা রয়েছে। এখানে তারিখটি দিয়ে দিতে হবে, বিনীত, এখানে স্বাক্ষর করে নিতে হবে, পরিবারের সদস্যের নাম এখানে লিখতে হবে, পরিবার যেই সদস্য, ধরুন আপনি যেতে পারছেন না, আপনার ওয়াইফ সেই আপনার ওয়াইফকে সেই হিয়ারিংয়ে পাঠাচ্ছেন, বা ধরুন আপনি যেতে পারছেন না, আপনার দাদা দিদি বা সেক্ষেত্রে আপনার ভাই বোন থেকে শুরু করে আপনার মা বাবা, আপনি যাকে পরিবারের যাকে তাকেই কিন্তু আপনার হিয়ারিংয়ের জন্য, মানে আপনার হিয়ারিংটা আপনি কিন্তু করাতে পারেন। তার জন্য এই ফর্মটিকে কিন্তু ফিল আপ করে অবশ্যই পরিবারে যাকে আপনি পাঠাবেন আপনার হয়ে তার নাম, পরিবারের সদস্যের বিধানসভার দেখতে পাচ্ছেন বিধানসভার নাম, পরিবারের সদস্যর পার্ট নাম্বার, পরিবারের সদস্য সিরিয়াল নাম্বার, পরিবারের সদস্যের ইপিক নাম্বার, এগুলো কিন্তু লিখতে হবে। তবে অবশ্যই আপনি আপনার পরিবারে যাদের voter card রয়েছে 18 বছরের উপরে যে এবং যাদের voter card রয়েছে তাদেরকেই কিন্তু আপনার হয়ে হিয়ারিংয়ে পাঠাতে পারবেন। এবার দেখুন, যদি আপনারা হিয়ারিংয়ে না পাঠান, আপনার নামে নোটিশ আসলো, আপনাদের ইম্পর্টেন্ট কাজ পড়ে গেল, বা আপনি বাইরে থাকেন, বা যে কোনো ক্ষেত্রে আপনার সমস্যা হতেই পারে, যদি আপনারা সেই হিয়ারিংয়ে উপস্থিতি না হন, সেক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে আপনার নাম কিন্তু চূড়ান্ত তালিকায় থাকবে না। পরবর্তীতে আপনাদেরকে 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন করে নাম তুলতে হবে। তো এই ক্ষেত্রে নির্বাচন কমিশনারের তরফ থেকে সমস্ত ভোটারদের সুবিধার্থেই কিন্তু এই যে ফর্মটি আপনাদেরকে দেখালাম, সেই ফর্মটি আপনারা ফিল আপ করে বিএলওর সঙ্গে যোগাযোগ করলেই ফর্মটি পেয়ে যাবেন। ডিক্লারেশন একটা ফর্ম, এই ফর্মটি যদি আপনারা ফিল আপ করেন এবং করে উপযুক্ত নথি নিয়ে আপনার পরিবারের যদি আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টস, পাশাপাশি আপনি যাকে পাঠাবেন তার একটি ডকুমেন্টস নিয়ে যদি সেই ব্যক্তি হিয়ারিংয়ে গিয়ে বলে যে আমার দাদা বা আমার ভাই বা সেক্ষেত্রে আমার ছেলে বা সেক্ষেত্রে আমার মেয়ে, যেই হন না আপনি, সেক্ষেত্রে সেটা কিন্তু অবশ্যই প্রমাণ করে যদি হিয়ারিংটা সেই ব্যক্তি করে তাহলে কিন্তু আপনার হিয়ারিং কমপ্লিট হয়ে যাবে, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, অনেকেই কিন্তু কাজের সূত্রে থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বাইরে চলে গেছে এবং পাশাপাশি তাদের যদি হিয়ারিংয়ে ডাকা হয়, কেননা এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার 1 কোটির ওপরে রয়েছে, 1 কোটি 20 লক্ষ, তো টোটালি যদি আমি ভোটার বলি প্রায় 1.5 কোটির মতন আবারও ভোটারদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তো সেই সমস্ত ভোটারদের যাদের হিয়ারিং হবে তারা হয়তো যদি সেই টাইমে প্রেজেন্ট না থাকে বা অন্য কাজের ক্ষেত্রে বাইরে থাকে, তাহলে কিন্তু তার পরিবারের কেউ একজন কিন্তু তার হিয়ারিংটা করিয়ে নিতে পারবে এই ফর্মটি ফিল আপ করে, ডিক্লারেশন ফর্ম। পাশাপাশি কি কারণে নোটিশ এসেছে সেই অনুযায়ী ডকুমেন্টস কিন্তু প্রপার নিয়ে সাজিয়ে গুছিয়ে সেই ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে যেতে হবে। পাশাপাশি ডকুমেন্টস অরিজিনালও নিতে হবে এবং জেরক্স কপিও নিতে হবে, কারণ হিয়ারিংয়ে এআরও এবং এইআরও কিন্তু সেগুলো মিলিয়ে দেখবে। তো আশা রাখবো এই আপডেটে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।